প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা সুন্দর টপিক পড়ব, সেটা হচ্ছে কার্যকরী মূলক শনাক্তকরণ। তার আগে তো জানতে হবে না কার্যকরী মূলকটা কি। তোমরা নিশ্চয়ই তোমাদের বইয়ের জৈব রসায়ন অংশের মধ্যে পড়েছ, কার্যকরী মূলক হলো এমন কিছু মূলক যা কিনা কোনো একটা জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে ওই পুরো জৈব যৌগটার ভৌত এবং রাসায়নিক ধর্মাবলীকে নিয়ন্ত্রণ করে। তাহলে এগুলোর উদাহরণ কীরকম? অবশ্যই তোমরা জানো যে OH একটা কার্যকরী মূলক, COOH একটা কার্যকরী মূলক, CO একটা কার্যকরী মূলক। যেমন ধরো OH কোথাও থাকলে আমরা সেটাকে বলি অ্যালকোহল বলি, COOH থাকলে সেটাকে আমরা কার্বক্সিলিক অ্যাসিড বলি, CO মূলক থাকলে সেটাকে আমরা কি কার্বনিল বলি। তার মানে দেখো, এই কার্যকরী মূলকগুলো যে কোনো একটা জৈব যৌগের অণুতে উপস্থিত আছে, এই থাকার কারণে কিন্তু জৈব যৌগের অণুগুলোর ভিন্ন ভিন্ন রাসায়নিক ধর্মাবলী দেখা যায়। আবার এটাও দেখা যায় অনেকে আবার খুব সহজেই দ্রবীভূত হয়, খুব বেশি পরিমাণে তাদের মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট হয় না আর কি, এরকম জিনিসগুলো কিন্তু হয়ে থাকে আর কি। তাহলে সেই কার্যকরী মূলকটা কিন্তু নিশ্চিত করাটা খুবই খুবই জরুরি। তো আজকের আমরা পরীক্ষণের মধ্যে ঠিক সেম কাজটাই করব। তাহলে আসো, আজকের পরীক্ষণের নামটা কি? কার্যকরী মূলকের পরীক্ষা। তো অনেকগুলো তো কার্যকরী মূলকের কথা বললাম, তার মধ্যে আমরা শুধুমাত্র এই দুইটাকে আজকে এখানে আমরা পরীক্ষা করে দেখব। তো এই পরীক্ষা দুটো খুব কঠিন না, বাট পরীক্ষাটা অনেক সহজ, কিন্তু এর পিছনে থাকা কেমিস্ট্রিটা একটু আমাদেরকে বুঝতে হবে। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, শুরুতেই আমরা একটু এই প্রতিটার জন্যই বিক্রিয়া করে দেখব যে কোন বিক্রিয়ার সাহায্যে আমরা আসলে এটাকে শনাক্ত করতে যাচ্ছি। তাহলে চলো একটু দেখে আসি বিক্রিয়াটা কি। OH মূলকের জন্য OH মূলকটাকে যেন আমরা কি বলি, এর সামনে যদি একটা আর দিয়ে দিই, যাকে আমরা অ্যালকাইল মূলক বলতেছি, এখানে যদি OHটা দিয়ে দিই, দেখো আমরা কিন্তু শনাক্ত করবো হচ্ছে এইটা আছে কি না আছে। এই মূলকটাকে আমরা কি বলতেছি, এটাকে আমরা বলতেছি হচ্ছে অ্যালকোহলিক OH মূলক। কি বলতেছি? অ্যালকোহলিক, আমরা বলতেছি হচ্ছে অ্যালকোহলিক, সরি অ্যালকোহলিক OH মূলক শনাক্ত করতে হবে। এই অ্যালকোহলিক OH মূলকের শনাক্তকরণের জন্য আমরা ইউজ করব হচ্ছে ধাতব সোডিয়াম। তুমি যদি ধাতব সোডিয়াম সেখানে দাও তাহলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে খেয়াল করে দেখো। এই যে ও যেটা রয়েছে, ও এর সাথে যে হাইড্রোজেন রয়েছে, এই হাইড্রোজেনটা হচ্ছে প্রতিস্থাপন করার মতো। তার মানে এই হাইড্রোজেনটাকে সোডিয়াম দ্বারা প্রতিস্থাপন করব। তাহলে প্রতিস্থাপন করলে কি তৈরি হবে? তৈরি হবে হচ্ছে RONA, right? কিন্তু এই হাইড্রোজেনের অবস্থাটা কি হবে? এই হাইড্রোজেন পরবর্তীতে গিয়ে এখানে একটা হাইড্রোজেন গ্যাস তৈরি করবে।
তার মানে একটা জিনিস খেয়াল করে দেখো, এইটার তো কোনো কালার নাই, আবার এইটারও কোনো কালার নেই, কিন্তু এখানে একটা গ্যাস আছে। এই গ্যাসের যদি আমরা বুদবুদ দেখতে পারি তাহলে আমরা খুব সহজেই নিশ্চিত হইতে পারবো এখানে আমাদের কাছে একটা অ্যালকোহল আছে। আর এই বিক্রিয়াটাকে আমরা কি বলতে পারি? বিক্রিয়াটার আমরা নাম দিতে পারি হচ্ছে এরকম করে হাইড্রোজেন প্রতিস্থাপন বিক্রিয়া, হাইড্রোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, এটা হলো আমাদের কার জন্য? অ্যালকোহলিক মূলক শনাক্তকরণের জন্য আর কি। তাহলে চলো আমরা তাহলে এই OH মূলকটা আগে শনাক্ত করে দেখি, তারপরে আমরা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের মধ্যে COOH যে মূলকটা রয়েছে সেটা শনাক্ত করবো। তাহলে একটু আসো আমরা একটা পরীক্ষাটা আগে করে দেখি। আচ্ছা, এইখানে আমাদের কাছে দুইটাই রয়েছে, একটাতে দেখো অ্যালকোহল আছে, একটার মধ্যে আছে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের জন্য আমরা অ্যাসিডিক অ্যাসিড নিয়েছি আর কি। তার মানে শুরুতেই কাকে নিব? শুধু আমরা অ্যালকোহলকে শনাক্ত করবো আর কি। তো এটাকে একটু পাশে সরাই রাখি, আমার কাছে আছে। এখন ব্যাপারটা হলো কি, ধাতব সোডিয়াম লাগবে। ধাতব সোডিয়াম কিন্তু খুবই রিয়েক্টিভ, এটা কিন্তু পানির মধ্যে দিতে হয় না। তো আমরা একটা ধাতব সোডিয়াম এখানে নিয়ে রাখছি অলরেডি। তো এই ধাতব সোডিয়ামটাকে হাত দিয়েও ধরতে হয় না আর কি। তো আমরা কি করলাম, এই জিনিসটাকে নিয়ে এখানে দিব। তুমি ভালো করে বুঝবা, এখানে কিন্তু বুদবুদ তৈরি হবে আর কি, এবং প্রচুর পরিমাণে তাপও তৈরি হবে। হ্যাঁ, তো আমাকে খুব সহজ আগে দ্রুত এটাকে ঢেলে দিতে হবে, তোমাকে বুদবুদটা দেখায় আমি এটাকে রেখে দেবো ওখানে আর কি। আচ্ছা, এই দেখো এর ভিতরে দিয়ে দিলাম, একটু খেয়াল করে দেখতে পারতেছো যে এই জায়গার মধ্যে বুদবুদ উৎপন্ন হচ্ছে। একটু খেয়াল করে দেখো, এই যে আমাদের কাছে সোডিয়াম, ধাতব সোডিয়ামটা অ্যালকোহলের মধ্যে গেল, যাওয়ার পরে এখানে কি উৎপন্ন করলো বলো? আমরা এখানে রেখে দিই, দেখো ভালো করে। আচ্ছা, রেখে দেওয়ার আগে একটু দেখে দেওয়া ভালো মনে হয়, একটু হিট উৎপন্ন হচ্ছে যেহেতু, এই জন্য জিনিসটাকে রেখে দিলাম, সুবিধা হবে জিনিসটাকে আমি ঘুরাই দিই তোমার কাছে। এখানে দেখো ভালো করে, যেহেতু হিট উৎপন্ন হয়েছে এই জন্য আমি হাতে ধরে রাখতে পারতেছি না, এই জন্য আমি হাতটাকে সরাই নিলাম আর কি। এখানে একটু খেয়াল করে দেখো যে অ্যালকোহলের যে এইচটা ছিল সেই এইচটা সোডিয়াম দ্বারা প্রতিস্থাপন হলো এবং ওই এইচটা হাইড্রোজেন গ্যাস আকারে উপরে উঠে গেল আর কি। এই গ্যাসটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছিল না। তাহলে ব্যাপারটা I guess clear তোমাদের কাছে এখন, যে অ্যালকোহলিকের OH মূলকটা কীভাবে শনাক্ত করতে হবে ধাতব সোডিয়াম দিয়ে। আচ্ছা, এটা তো বুঝলাম। এবার তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের এবারের কাজ হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড মূলক যেটা রয়েছে এইটা শনাক্তকরণ করা। এটা আমরা সকলে মোটামুটি ভালোভাবেই জানি বা ভালোভাবেই পারি। ওকে, তাহলে এবার চলো আমরা এই জিনিসটাকে একটু হাতে কলমে করে দেখি। যেমন ধরো আমি এখানে একটা CH3 মূলক নিলাম, আগের বার তো অ্যালকাইল হিসেবে আর নিয়েছিলাম, এবার অ্যালকাইলটাকে একদম ডেফিনেট করে দিয়েছি আর কি, দিয়ে এখানে CH3 নিয়েছি, নেওয়ার পরে COOH দিয়েছি। আমাদের কাকে শনাক্ত করতে হবে জানো? শনাক্ত করতে হবে হচ্ছে এইটাকে। এই যে যৌগটার নাম কি, এটাকে আমরা বলতেছি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, অথবা আমরা এটাকে কি বলতে পারতেছি, অ্যাসিডিক অ্যাসিডও কিন্তু বলে। আচ্ছা, এটাকে শনাক্ত করতে হবে। শনাক্ত করার জন্য কি করতে হবে, COOH, তাই তো? আচ্ছা, তাহলে কি করতেছি দেখো, CH3 নিলাম, COOH। শনাক্তকরণের জন্য আমরা এখানে একটা কাজ করব, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট নিব, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট নিব। নিয়ে কি করা যেতে পারে দেখো, এটা খুব ভালো করে জিনিসটাকে খেয়াল করলেই বুঝতে পারা যাবে কি হয়। এটা যে একটা অ্যাসিড, অ্যাসিডের বৈশিষ্ট্য কি, সে প্রোটন দান করবে বা H+ দান করবে। এই অ্যাসিডটা কি দান করেছে, H+ দান করেছে। H+ দান করলাম, মানলাম এখান থেকে আসছে আমার কাছে H+। আর এখানে যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট আছে সেখানকার সাথে যদি মিলে যায় তাহলে কি হবে, NaHCO3। আমি আগে এটার উৎপাদটা লিখতেছি না, আগে দেখতেছি ঘটনাটা কি ঘটে। এই H+ আর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাই তো? এই H+ কার সাথে মিলবে তাহলে, এই H+ এই মাইনাসের সাথে মিলবে। মিলে গিয়ে কি তৈরি করতেছে, তৈরি করতেছে হচ্ছে H2CO3, তাই তো? আর Na+ তো আছেই, ওই Na+ কিন্তু এখানে থেকে যাবে। Na প্লাসটা হচ্ছে এখানে আমার কাছে দর্শক আয়ন। আচ্ছা, এখানে H2CO3 এইটা একটা, এটার নাম হচ্ছে কি কার্বনিক অ্যাসিড, এটার নাম হচ্ছে কার্বনিক অ্যাসিড। কিন্তু কার্বনিক অ্যাসিডের একটা মজার ব্যাপার আছে, এই অ্যাসিডটা আসলে কি স্টেবল না। তাহলে কি করতে হয়, এটা আসলে স্টেবল যেহেতু না, তাহলে এটা ভেঙে যায়। তাহলে ভেঙে গেলে কি উৎপন্ন হয়, পানি উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো এই জন্য একটা কাজ করতেছি আমি, তো এইটাকে ভেঙে, এটাকে ভেঙে আমি এখানে লিখতেছি কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। তাহলে দেখো তুমি কিন্তু ডিরেক্ট লিখবা এরকম কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। তো এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি কোথাও থাকে ওকে বসে থাকবে? মোটেও না। তাহলে ও কি করবে, ও আসলে ওখান থেকে উড়ে যাবে। তাহলে যদি আমরা দেখি একটা অ্যাসিডের মধ্যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট দেওয়া হয়েছে, সেখান থেকে একটা গ্যাসের বুদবুদ তৈরি হইতেছে, তো সেই গ্যাসটা যদি কি হইতেছে কার্বন ডাইঅক্সাইড, তাহলে সেখান থেকে আমরা নিশ্চিত হইতে পারবো যে ওইটা আসলে কি ছিল আমাদের কাছে একটা অ্যাসিড মূলক ছিল আর কি। তাহলে চলো বেটা আমরা তাহলে এখান থেকে উত্তরটা লিখি। উত্তরটা তাহলে কি হইলো, একটা আসলো কার্বন ডাইঅক্সাইড, আবার সাথে আসলো কি পানি, আর যেন কি ছিল এখানকার এই অংশটা বাকি আছে, যেটাকে আমরা বলতেছি CH3COO, তাই তো? আর এখানে কি বাকি আছে, এই Na+ বাকি আছে, তাহলে এখানে দিয়ে দিলাম। তাহলে সবকিছুর নাম আমরা মোটামুটি জানি, এটার নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে পানি, এটার নাম হচ্ছে সোডিয়াম এসিটেট বা সোডিয়াম ইথানয়েট বলবো আর কি। তাহলে আমরা কোনটাকে দেখে আসলে নিশ্চিত হব, আমাদের কাছে এইটা একটা কার্বক্সিলিক অ্যাসিড ছিল, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদ দেখে। চলো তাহলে এখানে যা দেখলাম ওটা আমরা একটু এক্সপেরিমেন্ট করে দেখি আর কি। তাহলে আমাদের কাছে অলরেডি এখানে আছে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, হ্যাঁ এখানে লেখা আছে অ্যাসিটিক অ্যাসিড। এবার চলো এই অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে আমরা কি দেবো, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। এটাকে আমরা লিকুইড হিসেবেও দিতে পারতাম, সলিড হিসেবেও দিতে পারতেছি। জাস্ট আমাদের দরকারটা আসলে কি, এখানে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ ওঠে কিনা। তাহলে এর জন্য আমি একদম পুরো যে আমাদের কাছে জারটা রয়েছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট সেটা নিয়েছি। তোমরা চাইলে এখানে নামটা পড়ে দেখতে পারো, সোডিয়াম বাইকার্বনেট লেখা আছে বা কোথাও সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট লেখা থাকবে আর কি। ওকে, দুটো কিন্তু সেম জিনিস। আচ্ছা, এটাকে আগে খুলে নেই। তোমরা চাইলে এইটা বাসার মধ্যেও করে দেখতে পারো। তোমাদের বাসার মধ্যে বেকিং যে সোডা আছে, ওই বেকিং সোডার সাথে তোমাদের যে ভিনেগার যেটা রয়েছে, যেটাতে আচার তৈরি করা হয়, সেই ভিনেগারটাকে তুমি অ্যাসিটিক অ্যাসিডের সোর্স হিসেবে নিবা, আর এই বেকিং সোডা যেটা রয়েছে সেটাকে তুমি এই সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের সোর্স হিসেবে নিবা। নিয়ে তারপর তুমি এই পরীক্ষাটা করে দেখতে পারো। তাহলে তুমি দেখবে সেম রেজাল্টটা তুমি পাবা আর কি। আগেরটা পারবা না বাসায় করতে, বাট এটা কিন্তু বাসায় করতে পারবা। আচ্ছা, তাহলে আমি একটা কাজ করি, আমি এখান থেকে একটু বের করে নিই। একটু ভালো করে এই জায়গায় খেয়াল করলে বুঝতে পারবা যে এখানে বুদবুদ উৎপন্ন হচ্ছে, সেই বুদবুদটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ। এখানে খেয়াল করো, নিচের মধ্যে খেয়াল করো আর কি, দেখা যাচ্ছে এখানে যে বুদবুদ আসতেছে, বুঝতে পারতেছো যে এখানে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদটা কিন্তু উপরে উঠতেছে। এটা কিন্তু আগেরটার মতো না, হাইড্রোজেনের মতো না আর কি, কারণ হাইড্রোজেনটা অনেক ফাস্ট ছিল, কারণ হাইড্রোজেন হালকা গ্যাস একটা, ওটা কার্বন ডাইঅক্সাইড কিন্তু ভারী গ্যাস, তাই না? দেখো আস্তে আস্তে করে বুদবুদটা উপরে উঠতেছে, রাইট? সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট যেটা দিয়েছি সেটা হচ্ছে এখানে রয়েছে, সেটা এই অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যাসিডের প্রোটনটা এসে এখানকার হাইড্রোজেন কার্বনেট বা বাইকার্বনেট যেটা রয়েছে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড জেনারেট করে সেই কার্বন ডাইঅক্সাইডটাকে উপরে তুলে দিচ্ছে আর কি। ওটা বোঝা গেল? তুমি চাইলে বাসায় নিজেটা করে দেখতে পারো। আচ্ছা, সো এই হলো আমাদের কাছে কার্যকরী মূলক শনাক্তকরণের উপায়। আমি একটু মুখটা ঢেকে নিব আর কি, কেমিক্যাল তো আসলে খালি মুখে রাখা যায় না। আচ্ছা, এবার তাহলে একটা জিনিস বলি তোমাদের, কার্যকরী মূলকগুলোকে তুমি আরও অনেকগুলো উপায়ে তৈরি করতে পারো, বাট এখানে আমরা সবচেয়ে সহজ বা যে জিনিসটা আমাদেরকে আসলে এক্সাম রিলেটেড অ্যাক্টিভিটিসের জন্য মনে রাখতে হয় আমরা সেটা এখানে করে দেখিয়েছি আর কি। এর বাইরে তুমি আরও অনেক শনাক্তকরণ পদ্ধতি বই থেকে পড়ে ফেলতে পারবা। সো ধন্যবাদ তোমাকে, আশা করি তুমি তোমার যে আকাঙ্ক্ষা যেটা দরকার ছিল এই জিনিসগুলো জানার জন্য সেটা তুমি এখান থেকে পেয়ে গেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।